আধা ঘন্টা আগে আসছেন আসলে আমার খারাপ লাগতেছে আমি দিয়ে যাচ্ছিলাম দাঁড়াইসে বললাম যে খারাপ মন খারাপ করে বসে আছে মানে আসলে খুব খারাপ লাগলো তার জন্য একটু কথা বলে আর কি বসেছে তো আসছেন কয়টা বাজে বাসার থেকে আসলে পরে আসছেন না কিছু সাহায্য পাইছেন আসলে নামাজ পড়ে আসছেন আজকাল তাহলে আসলে মানুষ কী বলবো এখন মানুষ খারাপ লাগে হচ্ছে ভাবতে খুব কষ্ট হচ্ছে আসলে এই দিনের মানুষগুলো কি ধারেন কেউ থেকে কেউ তাকায় না কারো টাকার সময় নেই নিজেকে নিয়ে ব্যস্ত আমরা তো আমি ভাবলাম একটু কথা বলে আপনার মনটা ভালো হোক আমার ভালো লাগতেছে আসলে আপনার সাথে কথা বলে তো আসলে কী বলবো আপনাকে দুপুরে কাজ

আজকে তো আসছেন প্রতিদিন পয়টা বাজে যান বাসায় ঈশান্ন নামাজের পরে যান এতক্ষণ এখানে থাকেন যদি কিছু মনে না কেন আমি আপনার ছেলে হিসাবে হ্যাঁ আপনাকে মনে করেন এ দুটুকুই আমার ভালো লাগার দিক থেকে আপনি কিছু খায়ন আমার পর্দে আমি হ্যাঁ আপনার সামান্য একটু উপহার স্বরূপ দেবো বাবা কেন আপনার অসুবিধা হবে তাহলে আমি খুশি মনে নেবেন তো নাকি আলহামদুলিল্লাহ আমি খুব ভালো লাগলাম এই কথা খুব ভালো তাহলে আমি চেষ্টা করি জানান আল্লাহ হাফ আসলে মানে খুব খারাপ লাগতেছে দেখেন একটা মানুষ সে আসরের নামাজের পরে এখানে আসলে সে পঞ্চাশ থেকে একশো টাকা এখানে পায়নি আসলে এদের কি হয় মানে কি বলবো আমার সে খুবই খারাপ লাগতেছে আমার তো আমি আপনার বেশি কিছু করতে পারলাম না আপনি কাছে আমার তো অত কিছু খায় না ঠিক আছে বেশি কিছু দিতে পারলাম না আসলে আমারও মানে এরকম একটা সামর্থ্য নেই তো আমি কিরকম জায়গায় ঘুরি ঠিক আছে যদি কারো মানে এরকম দেখি ভালো লাগে ওখানে যাই কথা বলি জাস্ট একটু মানে শান্ত না আর কিছুই তো আপনি কিছু মনে না গেলে আজকের জন্য বাসায় চলে যান রান্না করলে বসে থাকেন তাই না কষ্ট হয় কষ্ট হয় যত আপনার একশো টাকা দেড়শো টাকা হয় হ্যাঁ আমি সামনে কিন্তু বেশি দিছি আজকের জন্য চলে যেতে পারেন না হ্যাঁ সব সবাই রিক্সা উঠাই দিই আপনারা রিক্সা উঠাই দিই বাসা আজকে রেস্ট করেন কালকে আবার হবে নিশ্চয় তাহলে আমি খুশি যাবো বাবা ঠিক আছে আচ্ছা আমার কথা বলছেন বাসায় রেস্ট করেন হ্যাঁ ঠিক আছে বাবা আপনি তো খাওয়ান আমি খাওয়াই হ্যাঁ কি বাবা ঠিক আছে আসসালাম ভালো দেখুন হ্যাঁ জানগুলো আমার সাথে যান কি বাবা আপনার কি হ্যাঁ হ্যাঁ বুঝলাম বাসা তো কেউ নাই আব্বু আম্মু কেউ নাই হ্যাঁ কেউ নাই কী খাবেন আমি বিশ টাকা দিক কী খাবেন বলবো না বাসায় যান যাবো হ্যাঁ বাসায় যান যাবো ঠিক আছে হ্যাঁ আল্লাহ হাফিজ